গতকালকে বুড়িচং গেলাম, ব্রাহ্মণপাড়া গেলাম, দেখলাম গাড়ি বোঝাই করে হাজার হাজার মানুষ এরা মানুষের সেবার মধ্যে ধাবিত হয়ে গেছে। অনেকে ট্রাক ভর্তি করে নৌকা নিয়ে গেছে, কারণ ওই এলাকায় তো তারা কখনো কল্পনা করতে পারে নাই এরা পানিবন্দী হবে। হযরতে উমর যে আদর্শ আমাদেরকে শিখিয়েছেন, আমি গতকালকে বুড়িচং যাইয়া বুঝতে পারলাম যে উমরের সৈনিকগুলা এখনো দুনিয়াতে আছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলা এরা গাড়ি ভর্তি করে অনেক অনেক অনুদান নিয়া, আমি দেখলাম নৌকা যুগে যেই বাড়িগুলা পানির নিচে চলে গেছে, হযরতে উমর যেই রকম ভাবে রাষ্ট্রের সেবায় নিয়োজিত থাকতেন, এখন পর্যন্ত সেই উমরের সৈনিকগুলা আমি দেখলাম গতকালকে নৌকা দিয়ে কেউ পানির মধ্যে নাইমা, এই যে পানিবন্দী মানুষগুলাকে উপকার করার জন্য অনেকের বাড়ি ঘরে যাইয়া তারা সহায়তা করছে। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, হাত তুলে দোয়া করলেই শুধু দোয়া হয় না, মনের মধ্যে একটা দোয়া ছেড়ে বাজান। কষ্টের মানুষগুলা যখন পানিবন্দী হয়ে আছে, তাদেরকে যখন একটু সহযোগিতা করবেন, এদের অন্তর খুলে যখন আল্লাহকে একবার ডাক মারবে, ওই ডাকের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ক্ষমা করতে পারে কি পারে না? আরো জোরে কোন, পারে কি পারে না? বিশ্বাস যদি না হয় আপনারা নিজের চোখে গিয়ে দেখে আসবেন এই বানবাসী মানুষগুলা কত কষ্টে দিন কাটাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে এখনো সুস্থ রেখেছে। অরে দুরুল গ্রামের বাবাজিরা, রাষ্ট্রনায়ক হযরতে উমর মদিনার রাষ্ট্রনায়ক যখন হইলেন, রাতের বেলা তিনি একটা আলো হাতের মধ্যে নিয়ে মদিনার অলিতে গলিতে তিনি হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে তিনি দেখতেছেন একটা ঘরের দরজা একটু ফাঁকা, ঘরের মধ্যে মিটমিট করে আলো জ্বলতেছে। হযরতে উমর ওই ঘরের দরজাটা খোলা দেইখা তিনি হাইটা হাইটা সামনে গেলেন। এ বন্ধুরা আমার, জান্নাতি কিভাবে হওয়া যায় শুনুন। হযরতে উমর হাইটা হাইটা ঘরের পাশে যখন অবস্থান করলেন, তিনি ঘরের দরজার চিপা দিয়ে তাকাইয়া দেখলেন তিনটা বাচ্চা, তিনটা অবুঝ শিশু চিৎকার করে কান্নাকাটি করতেছে। তিনটা বাচ্চা ঘরের ভিতর কান্নাকাটি করতেছে। এরা তাদের মারে ডাক দিয়া বলছে, মা, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা লাগছে গো মা, তাড়াতাড়ি আমাদেরকে খাবার দাও। পেটের মধ্যে ক্ষুধা লাগছে মা, তাড়াতাড়ি খাবার দাও। ঘরের মধ্যে কোনো খাবার নাই।
ঘরের মধ্যে কোনো খাবার নাই। ওই ছেলেগুলার বাবা দুনিয়াতে নাই, মা দিনের বেলা পাহাড়ে যাইয়া কাঠ কোড়াইতো, বনে যাইয়া কাঠ কোড়াইয়া ওই কাঠগোলা বিক্রি করে সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে আইনা খাবার খাওয়াইতো। ওই দিনে মা অসুস্থ ছিল, ঘরের মধ্যে কোনো খাবার আনতে পারে নাই, এই জন্য চুলাতে আগুন জ্বলে না। তারপরে বাচ্চাগুলা যখন পেটের ক্ষুধায় যখন কাতর হইয়া কান্না করতেছে, ওই দরদি মা বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা ডেকসি চুলার মধ্যে বসাইয়া চুলার নিচে আগুন দিয়া শুধু গরম পানির মধ্যে কাঠি দিয়ে নাড়াচাড়ি করতেছে। বাচ্চাগুলা কান্দে আর মা ডাক দিয়া কয়, একটু অপেক্ষা কর, খাবার হয়ে যাচ্ছে। আপনারা বলুন তো, ডেক্সির ভিতরে কোনো খাবার আছে? মা বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়ে বলছে, একটু অপেক্ষা কর জাদুরা, কিছুক্ষণের মধ্যে খাবার তৈরি হইয়া যাবে। আসলে কিন্তু ডেক্সিতে খাবার নাই। মা এই কারণে সান্ত্বনা দিচ্ছে যে কান্না করতে করতে বাচ্চাগুলা ঘুমাইয়া যাবে, এই জন্য রাতের বেলায় আর কান্না করবে না, দিনে যাইয়া কাঠ করাই আবার বাচ্চাদেরকে কাঠ বিক্রি করাই না খাওয়াইব। ওই মা বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে ডেকসি বসাইয়া শুধু কাঠি দিয়া নাড়াচাড়া করে, কিন্তু ডেকসির মধ্যে কোনো খাবার নাই। বন্ধুরা আমার, হযরতে উমর এই দৃশ্যটা তাকায়া তাকায়া দেখতেছেন। ওই মহিলাটা বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছে আর হযরতে উমরকে ইচ্ছে মতো বকাবকি করতেছে। মহিলাটা না যাই না হযরতে উমরকে বকাবকি করতেছে যে উমরের মতো রাষ্ট্রনায়ক এই রাজ্যে দরকার নাই। কষ্টের কারণে সরকারকে বকাবকি করতেছে যে উমরের মতো রাষ্ট্রনায়ক মদিনাতে দরকার নাই, যেই রাষ্ট্রনায়ক থাকার পরেও আমি একজন গরিব মানুষ আমার বাচ্চাদেরকে নিয়ে কষ্ট করতেছি, এমন রাষ্ট্রনায়কের কোনো প্রয়োজন নাই। হযরতে উমর ওই কথাটা কান দিয়া শুনলেন। যদি পৃথিবীর অন্য কোনো জায়গার রাষ্ট্রনায়ক হতো, সাথে সাথে ওই মহিলাকে শাস্তি দিত যে সরকারকে বকাবকি করতেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমার যুবক বন্ধুরা, মহিলা যখন হযরতে উমরকে দোষারোপ করছে গো, উমর টপ টপ করে চোখের পানি ছাইরা কান্না শুরু করলেন। আহারে, বাচ্চাগুলা আমার জন্য আজকে খাবারে কষ্ট করতেছে। সঙ্গে সঙ্গে হযরতে উমর নিজের পরিচয়টা গোপন করে ফেললেন, যাতে মহিলা না বুঝতে পারে তিনি রাষ্ট্রনায়ক হযরতে উমর।
এ যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, হযরত উমর নিজের মুখের মধ্যে কাপড় বাইদা দিলেন, যাতে করে ওই মহিলা হযরত উমরকে চিনতে না পারে। তিনি সঙ্গে সঙ্গে পরিচয়টা গোপন করে ওই মহিলার ঘরের দরজার পাশে যাইয়া হযরত উমর অনুমতি চাইলেন, মা আপনি অনুমতি দিলে আমি আপনার ঘরে একটু ঢুকতে চাই। মহিলা মনে করছে চোর ডাকাত মনে হয়, যে রাতের বেলায় চোর ডাকাত ছাড়া কি আসবে। মহিলা মনে করছে ডাকাত। ভিতর থেকে কান্নাকাটি করতেছে মহিলা, কয় বাবারে আমি একজন অসহায় মানুষ, আমার ঘরে কিছু নাই, আমি খাবারের কারণে আমার বাচ্চাগুলা কষ্ট করতেছে, বাবা আমার ঘরে এসে কি করবা? হযরত উমর তাৎক্ষণিকভাবে বললেন, মা আপনি ভয় পাবেন না, আমি কোনো চোর ডাকাত নয়, বাচ্চাদের চোখের পানি দেখে আমার একটু দরদ হয়েছে, আপনি যদি অনুমতি দেন আমি আপনার ঘরে একটু প্রবেশ করব। এখান থেকে একটা মাসআলা ও শিক্ষা নেন, এখান থেকে একটা মাসআলা ও শিক্ষা নেন। হযরত উমর কিন্তু সরাসরি ঘরে ঢুকে যেতে পারতেন, ওনাকে কেউ বাধাও দিতে পারতো না, কারণ তিনি মদিনার রাষ্ট্রনায়ক, মদিনার সরকার, ঠিক না বেঠিক? সরকার হওয়ার পরেও ওই মহিলার ঘরের মধ্যে হযরত উমর ডাইরেক্টলি ঢুকেন নাই, বাহির থেকে আগে অনুমতি চাইলেন। এটার দ্বারা ওই জিনিসটাও প্রমাণিত হয়, কারো বাড়িতে যদি আমরা যাই সরাসরি গিয়ে ঘরের মধ্যে ঢুকবেন না, এটা ইসলাম নিষেধ করেছে, আমার দয়াল নবী নিষেধ করেছেন। আপনি ঘরের কর্তা, অভিভাবক, অভিভাবক হওয়ার পরেও আপনি বাহির থেকে যখন ভিতরে যাবেন, ভিতরের মানুষদেরকে আগে অ্যালার্ট করতে হবে। এই জন্য ইসলাম বলেছে, আপনি যখন কারো বাড়ির পাশ দিয়ে যাবেন বা কারো বাড়িতে বেড়াতে যাবেন, আগে বাড়ির বাহির থেকে সালাম বিনিময় করেন। কি বিনিময় করেন? আগে সালাম বিনিময় করেন। যদি ভিতর থেকে উত্তর না আসে, আপনি তিনবার গলা কাশি দেন। এটা কেন? কারণ ঘরের ভিতরে মহিলা মা বোনদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে, ঠিক কিনা বলেন? আমরা পুরুষরা যেরকম বাহিরে স্বাধীনভাবে চলতে পারি, মহিলা মা বোনরা কিন্তু আমাদের মতো স্বাধীনভাবে চলতে পারে না। কিন্তু ঘরের ভিতরে তাদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। যেমন অনেক মা বোনদের ঘরের ভিতরে থাকলে মাথায় কাপড় থাকে না, অনেক মা বোনদের বুকের উপর ওড়না থাকে না, অনেক মা বোনরা বাচ্চাকে দুধ পান করায়। কথা বলেন ঠিক কিনা? তাৎক্ষণিকভাবে আমরা যদি কারো বাড়িতে হুট করে গিয়ে ঢুকে যাই, আর এইরকম পরিস্থিতিতে যদি কোনো মহিলা মা বোন থাকে, তারা লজ্জায় পড়ে যায়।
কথা কোন ঠিক না বেঠিক? হাদিস শরীফে রাসূল বলেছেন, আল হায়া ও নিসফুল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। ঠিক কিনা বলেন? লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। এই জন্য রসুল বলেছেন, মহিলাদের ব্যক্তিগত স্বাধীনতার মধ্যে তোমরা হস্তক্ষেপ করো না, কারো বাড়িতে প্রবেশ করলে ঢোকার আগে অনুমতি নেও, আর না হলে সালাম বিনিময় করো, আর না হলে গলা কাশি দেও, যাতে করে কোনো মহিলা যদি বাচ্চাকে দুধ পান করানো অবস্থায় থাকে সে যেন তার কাপড়কে সামলে নিতে পারে। কোনো মার যদি মাথায় কাপড় না থাকে উনি যেন পর্দাটা সুন্দর করে করতে পারে। কোনো মার যদি বুকের উপর ওড়না না থাকে সে যেন তার নিজেকে সেভ করতে পারে। এই জন্য আপনি ঘরের কর্তা হলেও আপনার উপযুক্ত মেয়ে ঘরে আছে, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে, তাদেরকে অ্যালার্ট করার জন্য ঘরের কর্তা হলেও বাড়িতে ঢোকার আগে গলা কাশি দিয়ে ঢুকবেন বা সালাম বিনিময় করবেন। এতে কোনো লজ্জা নয়, শরম নয়। অনেকে বলতে পারেন, হুজুর আমার বাড়িতে আমি ঢুকবো, আমি কার অনুমতি নিব? এমন বলতে পারে অনেকে যে আমার ঘরে আমি ঢুকবো, আমি আবার অনুমতি নিতাম কেরে? আসলে এটা কোনো কথা নয়, কারণ এটা মহিলাদেরকে অ্যালার্ট করার জন্য, তাদেরকে সেফ রাখার জন্য, তাদেরকে হেফাজত করার জন্য আমাকে আপনাকে এই দায়িত্বটুকু পালন করতে হবে। তাহলে আজকের পর থেকে আমাদের এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরতে ওমর ডাইরেক্ট ঘরের মধ্যে ঢুকতে পারতেন, কিন্তু ঢুকেন নাই। তিনি মদিনার রাষ্ট্রনায়ক হওয়ার পরেও তিনি ডাক দিয়া বললেন, মা আপনি অনুমতি দিলে আমি আপনার ঘরে ঢুকতে চাই, আমি কোনো চোর ডাকাত নই। বাচ্চাদের চোখের পানি দেখে আমার একটু দরদ হয়েছে। তখন মহিলা অনুমতি দেওয়ার পরে হযরতে ওমর ঘরের ভিতর ঢুকলেন। ওরে যুবক বন্ধুরা, গভীর মনোযোগ। হযরত ওমর ঘরের ভিতর ঢুইকা জানতে চাইলেন, মাগো কেন তোমার বাচ্চাগুলা কান্না করতেছে? ওই মহিলাটা টপ টপ করে চোখের পানি ছাইরা কেঁদে দিয়েছে। হযরত উমরকে কয়, আপনি আমার সঙ্গে একটু আসুন। রান্নাঘরে নিয়ে কয়, দেখেন আমার চুলাতে কোনো খাবার আছে? হযরত উমর পরিচয় গোপন রেখে বললেন, না, চুলাতে তো কোনো খাবার নাই। মা টপ টপ করে চোখের পানি ছাইরা কান্দে। হযরত উমরকে ডাক দিয়া কয়, দেখেন আমার স্বামী নাই, আমি দিনের বেলা কাঠ কোড়াই, বিকাল বেলা কাঠ বিক্রি করে বাজার করে ঘরে আনি, আমার বাচ্চাদেরকে খাওয়াই। আজকে আমার শারীরিক কন্ডিশন ভালো না, আমি কাঠ কোড়াইতে পারি নাই, এই জন্য বাচ্চাদের জন্য খাবারের ব্যবস্থা করি নাই। পেটের ক্ষুধা তো আর বাচ্চারা সহ্য করতে পারে না, এই জন্য খাবারের জন্য বাচ্চাগুলা।